Welcome to PAATH History. আজকে আমরা আলোচনা করতে চলেছি ফরাসি প্রোটেস্ট্যান্ট বা আরেকটু নির্দিষ্ট করে বললে ফরাসি কেলভিনপন্থী, যাদেরকে আমরা বলছি হিউগেনো। অনেক সময় উচ্চারণটা কেউ কেউ হিউগেনটস করে থাকেন, কিন্তু প্লুরালে আমরা যদি ফরাসি ভাষায় উচ্চারণ করি তাহলে এটা হবে হিউগেনোজ, আর সিঙ্গুলার নাম্বার বা এক বচনে হবে হিউগেনো। আসলে আমরা আগেই আমাদের বিভিন্ন বক্তৃতা যেগুলো রেফরমেশন সম্পর্কে হয়েছে সেখানে আমি বারবার বলেছি যে রেফরমেশন কোনো একমাত্রিক ধারণা নয়, রেফরমেশন বহুমাত্রিক একটা ধারণা বা এই আন্দোলন নানা স্থানে নানাভাবে ছড়িয়ে পড়েছিল। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে ঠিক যেরকম জার্মানিতে ছড়িয়ে পড়েছে, ঠিক যেরকম সুইজারল্যান্ডকে কেন্দ্র করে পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে জেনেভাতে আমরা কেলভিনকে দেখতে পাচ্ছি, কিন্তু কেলভিনের কিছু অনুগামী তারা অনেকেই কিন্তু ফ্রান্সেও থেকে গিয়েছিলেন, তারাই পরবর্তীকালে হিউগেনো নামে পরিচিত হয়েছিলেন। আমাদের এই যে আলোচনাটা সেটাকে কিন্তু আমরা দুভাগে ভাগ করব। একটা হচ্ছে হিউগেনো আন্দোলন এবং ফ্রান্সের রাজশক্তি কিভাবে ধীরে ধীরে এই আন্দোলনের উপরে একটা চাপ সৃষ্টি করছে, কখনো কখনো নিষেধাজ্ঞা জারি করছে এবং কখনো কখনো আবার একটু নরম মনোভাব গ্রহণ করছে। কিন্তু এই পর্যায়টায় বেশ কিছু হিউগেনো কিন্তু আন্দোলনের ফলে প্রাণও হারাচ্ছেন। সুতরাং একটা রক্তক্ষয়ী ধর্মযুদ্ধ আমরা কিন্তু বারবার দেখতে পাচ্ছি ফ্রান্সে হচ্ছে। এটা যেমন একটা দিক, তেমনি এই রক্তক্ষয়ী গৃহযুদ্ধকে কেন্দ্র করে কেলভিন তার নিজের যে রাষ্ট্রতত্ত্ব সেখানেও কিন্তু পরিবর্তন আনছেন। ঠিক যেরকম লুথারের একটা নিজস্ব রাষ্ট্রতত্ত্ব ছিল, ঠিক সেরকম কেলভিনের একটা রাষ্ট্রতত্ত্ব আমরা আস্তে আস্তে ডেভেলপ করতে দেখছি এবং যেটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে একটা স্ট্যান্ড পয়েন্ট থেকে আরেকটা স্ট্যান্ড পয়েন্টের দিকে। এবং এই ক্ষেত্রে পুরো যে কনটেক্সটটা কাজ করছে সেটা হচ্ছে ফ্রান্সের রাজনৈতিক একটা প্রেক্ষিত, যে প্রেক্ষিতে রাজশক্তির সঙ্গে হিউগেনোদের যে একটা সংঘাত, সেই সংঘাতটাকে মাথায় রেখে বা সেই সংঘাতে একটা ফেভারেবল কন্ডিশন পাওয়ার জন্য এই ধরনের রাষ্ট্রতত্ত্বের বিবর্তন আমরা লক্ষ্য করতে পারি। সুতরাং লুথারের রাষ্ট্রতত্ত্বের সঙ্গে কেলভিনের রাষ্ট্রতত্ত্ব, বিশেষ করে ফরাসি হিউগেনোদের জন্য তিনি যে ধরনের নির্দেশ দিচ্ছেন, সেটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় রাষ্ট্রতত্ত্বের বিবর্তনের ক্ষেত্রে। সেই জন্য আমরা কিন্তু আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে এই রাষ্ট্রতত্ত্বের বিবর্তনটাকেও কিন্তু দেখব, তা না হলে আমাদের হিউগেনোদের নিয়ে আলোচনা কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। অর্থাৎ হিউগেনোদের ইতিহাস কিন্তু শুধুমাত্র লড়াইয়ের ইতিহাস বা রাজার বিরুদ্ধে লড়াইয়ের ইতিহাস বা রাজা তাদের বিরুদ্ধে যে দমনমূলক ব্যবস্থা নিচ্ছে শুধু সেই ইতিহাস নয়। হিউগেনোদের ইতিহাস কিন্তু একটা রাষ্ট্রতত্ত্বের বিবর্তনের ইতিহাস, যে বিবর্তনটা বিশেষ করে ফ্রান্সে আমরা প্রত্যক্ষ করি এবং ফ্রান্সের বিশেষ করে ক্যালভিনিস্টদের জন্যে বা ক্যালভিনপন্থীদের জন্যে জন ক্যালভিন স্বয়ং কিছু পরিবর্তন এনেছিলেন তার রাষ্ট্রতাত্ত্বিক ধারণায়। সুতরাং সেটাকেও আমরা আমাদের দ্বিতীয় পর্যায়ে রাখব। আর বেশি এদিকের ইন্ট্রোডাক্টরি যে সমস্ত দিকগুলো সেগুলোকে না বাড়িয়ে আমরা সরাসরি এবার চলে যাব আমাদের আজকের বিষয়বস্তুর মধ্যে ফরাসি ক্যালভিনপন্থী বা হিউগেনোদের সম্পর্কে আলোচনায়। তাহলে আমাদের আলোচনায় প্রথম যে দিকটা, অর্থাৎ হিউগেনো এবং তাদের সঙ্গে রাষ্ট্রের সংঘাত, সেটাই আমরা প্রথমে দেখার চেষ্টা করব। আমরা যেটা দেখি, পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের লুথারের কিছু রচনা ফরাসি ভাষায় অনুবাদ করা হয়েছিল এবং সেই অনুবাদে অংশ নিয়েছিলেন, আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি বাসেল ইউনিভার্সিটি বা বাসেল বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের একজন পণ্ডিত জন ফ্রোভেন। পরবর্তীকালে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে উইলিয়াম ফেরেল তার নেতৃত্বে ফ্রান্সে বাইবেল অধ্যয়নের কাজ শুরু হয়। এই ফেরেলকে আমি মনে করতে বলবো, যারা আমাদের জন কেলভিনের যে ভিডিওটি সেটি দেখেছ, এই ফেরেলের উৎসাহেই কিন্তু কিন্তু আমরা একটা সময় দেখতে পাই যে নয় যে শহরটা যেখানে কেলভিন জন্মগ্রহণ করেছিলেন সেইখান থেকে বিতাড়িত হয়ে বা তিনি প্রায় প্রাণের দায়ে জেনেভা শহরে উপস্থিত হচ্ছেন। এটা আমরা কেলভিনের ভিডিওতে আলাদা করে আলোচনা করেছি। অর্থাৎ ততদিনে ফ্রান্সে যে একটা খুব পরিষ্কারভাবে প্রোটেস্ট্যান্ট মুভমেন্ট এবং তার স্টাডি, লুথারের ভাষার প্রভাব, লুথারের আদর্শের প্রভাব, এগুলো শুরু হয়ে গেছে এবং ফরাসি ভাষায় বাইবেল অধ্যয়ন শুরু হয়েছে। শুধু তাই নয়, লুথারেরও যে বিভিন্ন রচনা সেগুলোর অধ্যয়ন শুরু হয়ে গেছে, সে ব্যাপারে কোনো সংশয় নেই। তাহলে এটা একটা খুব পরিষ্কার প্রভাব আমরা দেখতে পাচ্ছি সেখানকার মানুষের উপরে।
বাইবেল পাঠ করেই যে মুক্তি সম্ভব তা কিন্তু কিছু অঞ্চলের মানুষ বিশ্বাস করতে শুরু করেছিল। It was a common thing. আমরা জানি যে মার্টিন লুথার নিজে এবং জন ক্যালভিন দুজনেই কিন্তু বাইবেল পাঠের উপরেই কিন্তু গুরুত্ব দিয়েছিলেন। বাইবেলের মধ্যেই প্রকৃত খ্রিস্ট ধর্ম লুকিয়ে রয়েছে। ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিস প্রথম দিকে কিন্তু কিছুটা লিবারাল ছিলেন, তিনি কিন্তু এই আন্দোলনের বিরোধিতা করেননি। বরঞ্চ যারা কেউ কেউ বিরোধিতার কারণে, ধর্মদ্রোহের কারণে ক্যাথলিক চার্চের আদালতে শাস্তি পেয়েছিলেন, তাদেরকে তিনি কিন্তু বাঁচিয়েছিলেন। অর্থাৎ শুরুর দিকে প্রথম ফ্রান্সিসের মধ্যে একটা সহমর্মিতা বা একটা সহিষ্ণুতা আমরা দেখতে পেয়েছি, কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে তিনি পোপের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাইছেন, যে কারণে অনেকটা বলা যেতে পারে পোপকে সন্তুষ্ট করতেই তিনি কিন্তু প্রোটেস্ট্যান্টদের উপরে পীড়ন শুরু করেছিলেন। অর্থাৎ যে প্রথম ফ্রান্সিস প্রথম দিকে সংস্কার আন্দোলনকে বিরোধিতা করেননি, তিনি কিন্তু দ্বিতীয় পর্যায়ে প্রোটেস্ট্যান্টদের উপরে অত্যাচার করতে শুরু করছেন। এইভাবেই ফ্রান্সে একটা ধর্মীয় সংঘাতের বলা যেতে পারে সুপ্ত বীজ আমরা খুঁজে পাচ্ছি, যদিও তখনও ততটা প্রকট নয়। একটা ধর্মীয় সমঝোতার দিকেও তার লক্ষ্য ছিল, কিন্তু অনতিবিলম্বে অঙ্কুরেই যাতে এই ধরনের আন্দোলনকে আটকে দেওয়া যায় তার জন্য তিনি কিন্তু চেষ্টা করেছিলেন। এইরকম একটা পরিস্থিতিতে যে ফরাসি প্রোটেস্ট্যান্টরা উঠে আসছে, আমি একটু আগে উল্লেখ করেছি, এদেরকেই হিউগেনো বলছি, যে হিউগেনোদের সঙ্গে রাজশক্তির সংঘাত। ফরাসি প্রোটেস্ট্যান্টদের মনে একটা দৃঢ় ধারণা হয়েছিল যে তারা বোধহয় রাজাকে প্রোটেস্ট্যান্ট ধর্মে দীক্ষিত করতে পারবেন, কিন্তু এই ধারণাটা ভ্রান্ত ছিল এবং সেই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়েই তারা কিন্তু পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে প্যারিসে সমবেত হচ্ছেন একটা সমাবেশে এবং ক্যাথলিক ধর্মের বিরোধিতা করতে শুরু করছেন। রাজা কিন্তু প্রমাদ গুনছেন। এই ঘটনার ফলেই কিন্তু ফ্রান্সিস প্রোটেস্ট্যান্টদের উপর পীড়ন করতে শুরু করছেন। অর্থাৎ তিনি কিছুটা আশঙ্কান্বিত হচ্ছেন যে প্যারিসে এই ধরনের ক্যাথলিক ধর্মের সরাসরি বিরোধিতা, পোপের বিরোধিতার নামান্তর, যিনি পোপকে একেবারেই ক্ষুব্ধ করতে চাইছেন না, তার ফলে তিনি প্রোটেস্ট্যান্টদের আটকাবার জন্য সচেষ্ট হচ্ছেন। অর্থাৎ বলা যেতে পারে যে প্রোটেস্ট্যান্টদের এই যে অ্যাক্টিভিটি, একটা বলা যেতে পারে র্যাডিক্যাল অ্যাক্টিভিটি, সেটাই কিন্তু তাকে আরো বেশি করে উদ্বুদ্ধ করছে।
পনেরোশো উনচল্লিশ চল্লিশ নাগাদ আইন পাশ করে বলা হচ্ছে যে ধর্মদ্রোহের বিচার শুধুমাত্র যে বিশপদের আদালতে হবে এতদিন যেরকম হতো তা নয়, যে কোনো সময় যদি কোনো মানুষকে ধর্মদ্রোহী হতে দেখা যায় তাহলে সাধারণ আদালতেও সেই মানুষের বিচার করা যেতে পারবে। এটা কিন্তু খুব বড় ভয়ঙ্কর জায়গা। তার কারণ হচ্ছে রাষ্ট্র সরাসরি চার্চের বাইরেও তথাকথিত ধর্মদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে রাষ্ট্রের নিজস্ব আদালতে। অর্থাৎ রাষ্ট্র এখানে সামহাউ প্রোটেস্ট্যান্ট ধর্মকে বিরোধিতা করছে এবং ক্যাথলিক ধর্মকে সহায়তা প্রদান করছে খোলাখুলিভাবে। এইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এইভাবেই ফ্রান্সে গণহত্যা শুরু হয়ে গেল এবং তার ফলে পনেরোশো চল্লিশের দশকে আন্দোলন কিছুটা স্তিমিত হলো। এই ধরনের যে অবদমন, এই যে দমনমূলক ব্যবস্থা, কিন্তু পনেরোশো ষাটের দশকে আমরা কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি, আমরা যে ম্যাপটা বিশেষ করে দেখতে পাচ্ছি, বিশেষ করে দক্ষিণ ফ্রান্সের বেশ কিছু অঞ্চলে, ওখানে যে আলাদা করে কালার দিয়ে সাউদার্ন ফ্রান্সের যে অঞ্চলগুলোকে চিহ্নিত করা হয়েছে এবং যে সমস্ত শহরগুলোকে ব্লু কালিতে মার্ক করা হয়েছে, সেই শহরগুলোতে ভীষণ রকমের একটা হিউগেনো মুভমেন্ট আমরা দেখতে পাই। এখানে সালটা যদিও পনেরোশো সাতাত্তর দেখা আছে, কিন্তু এটা শুরু হয়ে গিয়েছিল পনেরোশো ষাটের দশক থেকেই। এবং এই যে সাউদার্ন ফ্রান্স, যেখানে পরিষ্কারভাবে হিউগেনো আন্দোলনের একটা সম্প্রসারণ, এখানে সরাসরিভাবে এই বিশেষ বিশেষ নগরগুলোর অভিজাত যে সমস্ত পরিবার, তারা কিন্তু একেবারেই এই হিউগেনোদের সমর্থন করছে। এরা কারা? এরা কিন্তু প্রধানত বণিক। আমাদের খেয়াল আছে নিশ্চয়ই, তোমরা যদি কেলভিনের যে ভিডিওটি আমি করেছি সেটা যদি খেয়াল করো, সেটা যদি দেখো, আমি দেখতে বলবো, আমি এটার লিঙ্ক শেয়ার করে দেবো আমাদের ডিসক্রিপশনে এই ভিডিওটির, যেটার কথা আমি বলছি। সেখানে পরিষ্কার আমরা দেখেছি যে কেলভিন কিন্তু তার ভাবনার মধ্যে বাণিজ্যকে সমর্থন করেছিলেন, যেটা লুথার করেননি। সেই জন্য খুব দ্রুত যারা বণিক সম্প্রদায় তাদের মধ্যে কেলভিনবাদের একটা প্রভাব ফ্রান্সে পড়েছিল এবং এরা অনেকেই অভিজাত পরিবার, অনেকেই প্রশাসনে অংশ নিতেন। তারা প্রত্যক্ষভাবে এই ধরনের প্রোটেস্ট্যান্ট মুভমেন্ট বা হিউগেনোদের সমর্থন করতে শুরু করেছিলেন। So the French context was quite different. এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে পনেরোশো সাতান্ন থেকে পনেরোশো ষাটের মধ্যে তারা প্যারিসেই কয়েকটা সম্মেলন আহ্বান করছেন। এই সময় আমরা ফ্রান্সের দুজন রাজাকে পরপর মারা যেতে দেখছি। একজন হচ্ছেন দ্বিতীয় হেনরি এবং আরেকজন হচ্ছেন তার উত্তরাধিকারী দ্বিতীয় ফ্রান্সিস। এই দ্বিতীয় ফ্রান্সিস প্রায় এক বছর মাত্র রাজত্ব করেছিলেন।
সিংহাসনে বসার পরে পরেই মারা যান, যার ফলে রাজশক্তি এই সময়টায় কিছুটা চাপের মধ্যে ছিল, যে কারণে প্রোটেস্ট্যান্টদের ওপরে অত্যাচার তারা করতে পারেনি, বরঞ্চ কখনো কখনো ধর্মাচরণে স্বাধীনতা দিতে তারা প্রস্তুত হচ্ছেন। কিন্তু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু একেবারেই রাজনৈতিক চাপে পড়ে, যে সময় তাদের নিজের পারিবারিক সমস্যা, যে সমস্যার ফলে পরপর দুজন রাজা পরিবর্তিত হয়েছে। এইরকম একটা সময়ে পনেরোশো ষাটে আমরা দেখতে পাচ্ছি রাজা হচ্ছেন একজন নাবালক উত্তরাধিকারী, যিনি হচ্ছেন নবম চার্লস। কোনো কোনো বইতে দশম চার্লসের উল্লেখ আছে, ইনি কিন্তু দশম চার্লস নন। সঠিক জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে, নবম চার্লস। এবং নবম চার্লস যখন রাজা হচ্ছেন তখন যেহেতু তিনি নাবালক, তাই রাজমাতা হিসেবে ক্যাথরিন অফ মেডিচি তিনি কিন্তু প্রশাসন পরিচালনা করছেন। একইভাবেই যেহেতু পুত্র নাবালক, রাজা নিজে নাবালক, ক্যাথরিন নিজে পুত্রের হয়ে প্রশাসন পরিচালনা করছেন, তাই তিনি কিন্তু সাময়িকভাবে অন্তত প্রোটেস্ট্যান্ট বা হিউগেনোদের সঙ্গে একটা কম্প্রোমাইজ বা সমঝোতা করতে রাজি হলেন। তিনি নানাভাবে হিউগেনোদের ধর্মীয় সম্মেলন আহ্বানের অধিকার দিলেন, কিন্তু সেই অধিকার আমাদের খেয়াল রাখতে হবে সীমিত অধিকার। এরপরে যেটা হচ্ছে, এই যে সুযোগটা, এই সুযোগটাকে যারা ক্যালভিনপন্থী হিউগেনো বা প্রোটেস্ট্যান্ট হিউগেনো, তারা কিন্তু একটু কাজে লাগাচ্ছে। এই রাজতন্ত্রের দুর্বলতার সুযোগে, রাজ পরিবারের একটা সংকটের সুযোগ নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে হিউগেনোরা শক্তি বৃদ্ধি করছে, আন্দোলনের শক্তি বৃদ্ধি ঘটছে, কিন্তু মনে রাখতে হবে এটা সাময়িক। এই অবস্থায় ভাসি শহরে তাদের সভার ওপরে কিন্তু সেনাবাহিনী আক্রমণ করছে। অর্থাৎ এই সমঝোতা যে সাময়িক এবং হিউগেনোজের হিউগেনোদের পুলকিত হওয়ার কোনো কারণ ছিল না, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং এর ফলশ্রুতি হিসেবে কিন্তু এই আক্রমণের ফলে সরাসরি একটা ধর্মীয় গৃহযুদ্ধের সূত্রপাত হচ্ছে, যে সংঘর্ষ অব্যাহত থাকছে সুস্পষ্টভাবে অন্তত পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে যে সবকিছু মিটমাট হয়ে যাচ্ছে তা নয়, কিন্তু একটা লাগাতার সংঘর্ষ যেটা আমরা পনেরোশো পঁচাত্তর পর্যন্ত দেখতে পাচ্ছি, যার মধ্যে পনেরোশো বাহাত্তরেই আমরা দেখতে পাচ্ছি তিরিশ হাজার হিউগেনোকে হত্যা করা হয়েছিল। ভয়ঙ্কর কিন্তু একটা মানে রক্তাক্ত যুদ্ধ, ধর্মযুদ্ধ। এবং পনেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ নয়, পনেরোশো পঁচাত্তর পর্যন্ত চলা হচ্ছিল এবং পনেরোশো পঁচাত্তরে এসে আবার ধর্মীয় সহিষ্ণুতার কথা বলা হয়েছে, কারণ রাজশক্তি বুঝতে পারছিল যে এইভাবে বেশি দিন চলা সম্ভব নয়। এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, ততদিনে কিন্তু যারা হিউগেনো আন্দোলনকে সমর্থন করছিলেন এক শ্রেণীর অভিজাত, তারাও কিন্তু শক্ত হাতে বিরোধিতা করতে শুরু করেছিলেন। এই প্রেক্ষিতেই কিন্তু এই যে পরস্পর বিরোধিতা, রাজার দ্বারা মানে নানাভাবে আক্রান্ত হওয়া, এর ফলশ্রুতি হিসেবেই কিন্তু একটা রাজবিরোধী মানসিকতা আমরা প্রবল হতে দেখছি। আমরা যখন রাষ্ট্রতত্ত্বের আলোচনায় আসব তখনই কিন্তু আমরা এই বিষয়টাকে আরেকটু ডিটেলে বোঝবার চেষ্টা করব যে প্রথম দিকে হিউগেনোরা কিন্তু বা ক্যালভিন নিজেও কিন্তু রাজবিরোধিতার কথা বলেননি, কিন্তু এই প্রেক্ষিতে ক্যালভিন নিজের অবস্থান থেকে সরে এসেছিলেন। স্বাভাবিকভাবে হিউগেনোরাও তাদের অবস্থান থেকে সরে এসে রাজবিরোধী মানসিকতা দেখাতে শুরু করেছিল এবং সেরকমই পরিপ্রেক্ষিতে রাজশক্তি বাধ্য হয়ে ধর্মীয় সহিষ্ণুতার কথা বলতে শুরু করেছিল। পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্যারিস এবং অন্যান্য রাজকীয় নগর ছাড়া সর্বত্র হিউগেনোদের ধর্মাচরণে স্বাধীনতা দেওয়া হলো। খেয়াল রাখতে হবে সাউদার্ন ফ্রান্সে তাদের প্রভাবটা বেশি। এরা প্যারিসটাকে আটকাতে চেয়েছিল, সেই কারণে কিছু কিছু প্যারিসের মতো শহর বা যে সমস্ত শহরে সরাসরি রাজকীয় নিয়ন্ত্রণ রয়েছে সেগুলোকে বাদ দিয়ে তারা কিন্তু ধর্মাচরণের স্বাধীনতা দিচ্ছে। কিন্তু মনে রাখতে হবে যে মুহূর্তে রাজশক্তি ক্যাথলিকদের বিরুদ্ধে গিয়ে প্রোটেস্ট্যান্ট হিউগেনোদের তাদের নিজস্ব ধর্মাচরণে স্বাধীনতা দিচ্ছে, সঙ্গে সঙ্গে যারা ক্যাথলিক অভিজাত ছিল তারা রাজশক্তির উদ্দেশ্য সম্পর্কে সন্দিহান হচ্ছে, তারা সন্দেহ প্রকাশ করছে যে তাহলে কি ধীরে ধীরে রাজশক্তি প্রোটেস্ট্যান্টিজমের দিকে ঝুঁকছে। এটা কিন্তু ক্যাথলিক অভিজাতদের কাছে একটা বিরাট সন্দেহের কারণ, একটা সংশয়ের কারণ, একটা দুশ্চিন্তার কারণ। আমরা কি দেখছি এরপর? যেটা আমরা দেখতে পাচ্ছি যে পনেরোশো নব্বইয়ের দশকে সংঘর্ষের প্রায় পুরোটা অবসান হয়ে যাচ্ছে এবং তার পিছনে একটা কারণ আছে। একজন হিউগেনো নেতা যিনি হেনরি ডি নাভার, তিনি ক্যাথলিক ধর্ম গ্রহণ করছেন এবং ফ্রান্সের সিংহাসনে বসছেন। তার নতুন নামকরণ হচ্ছে চতুর্থ হেনরি। তিনি সিংহাসনে আসার পর মনে রাখতে হবে তিনি পূর্বে হিউগেনো ছিলেন, এখন কিন্তু তিনি ক্যাথলিক। তিনি একটা মিটমাটের দিকে এগোচ্ছেন ধীরে ধীরে এবং এই সময়ে হিউগেনোদের সঙ্গে তার একটা সমঝোতা হচ্ছে। এই সমঝোতাটাকেই পনেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের এডিক্ট অফ নন্তে বলা হচ্ছে। এই যে এডিক্ট অফ নন্তে, যার অরিজিনাল খসড়াটির ছবি আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এই এডিক্টের মাধ্যমে দুটো গোষ্ঠীর মধ্যে সমঝোতা এবং সেখানে পরিষ্কারভাবে প্রোটেস্ট্যান্টদের স্বীকৃতি দেওয়া হচ্ছে। পাশাপাশি এটাও ঘোষণা করা হচ্ছে যে প্রোটেস্ট্যান্ট হিউগেনোদের সরকারি পদে বসাতে কোনো বাধা থাকবে না, অর্থাৎ হিউগেনোরা তাদের রাজনৈতিক অধিকার সম্পূর্ণভাবে প্রতিষ্ঠা করছে। এটা হচ্ছে এই পর্যায়ের লড়াইয়ের ইতিহাস। এইবারে আমরা একটু চলে আসি যেটা দিয়ে আমার আলোচনা আমি শুরু করেছিলাম, রাষ্ট্রতত্ত্বের আলোচনা। হিউগেনোরা তাদের অর্থনৈতিক ক্রিয়াকলাপ দিয়ে এতটাই শক্তিশালী যে রাজারা কিন্তু সবসময় তাদের দমন করার ব্যাপারে দ্বিধাগ্রস্ত থাকতেন। আমি একটু আগে উল্লেখ করেছি তাদের মধ্যে অনেকেই ছিলেন শক্তিশালী বণিক, এবং বিশেষ করে যেহেতু কেলভিন পন্থায় বাণিজ্যকে স্বীকার করে নেওয়া হয়েছিল, বাণিজ্যকে গুরুত্ব দেওয়া হয়েছিল, অশ্রদ্ধার চোখে দেখা হয়নি, তাই এদের মধ্যে হিউগেনো রাষ্ট্রতত্ত্ব এবং হিউগেনো ধর্মতত্ত্ব দুটোরই প্রভাব খুব প্রবল ছিল। কিন্তু প্রথম দিকে এরা রাজশক্তির দ্বারা অবদমিত হয়েছিলেন। রাজাদের একটা প্রধান বিশ্বাস ছিল, আমরা যদি রাজার যে আদর্শ, যে রাষ্ট্রতত্ত্ব, সেটার দিকে তাকাই, তাহলে তিনি তারা বিশ্বাস করছেন one king, one faith and one set of laws. ফ্রান্সে যদিও এটা সেভাবে কোনোদিনই ছিল না, কিন্তু রাজা একজন থাকবে, ওয়ান ফেথ মানে একটাই ধর্মীয় বিশ্বাস থাকবে, এবং ওয়ান সেট অফ লজ, একটাই সেট অফ লজ বা আইন সমূহ কাজ করবে। তাই তারা কোনো ধরনের রাজনৈতিক বা ধর্মীয় বিরোধিতা সহ্য করার পক্ষপাতী ছিলেন না। যদি রাজনৈতিক বিরোধিতা হয়, সেখানে যদি দু ধরনের রাজনৈতিক বা রাষ্ট্রতত্ত্বের অস্তিত্ব আমরা দেখি, তাহলে ওয়ান কিং এর যে ধারণা সেটা চ্যালেঞ্জ হতে পারে। ধর্মীয় বিরোধিতা যদি হয় তাহলে ওয়ান ফেথের ধারণা চ্যালেঞ্জড হতে পারে। সেই কারণে তারা কখনোই এইগুলোকে অ্যালাউ করার পক্ষপাতী ছিলেন না। হিউগেনোদের প্রধান শক্তি কিন্তু জন কেলভিনের মতবাদ। খেয়াল রাখতে হবে, জন কেলভিনের মতবাদের প্রথম দিকেও কিন্তু থিওরি অফ নন রেজিস্ট্যান্স বা ডক্ট্রিন অফ নন রেজিস্ট্যান্সের উপরে বিশ্বাস রাখা হয়েছিল। What is the theory of non resistance? Theory of non resistance বা ডক্ট্রিন অফ নন রেজিস্ট্যান্স, যেটাকে বাংলায় আমরা বলছি অপ্রতিরোধের তত্ত্ব, এটা আমি লুথারের আলোচনায় যখন জার্মানির প্রেক্ষিত আলোচনা করেছি সেখানে বলেছিলাম। লুথারও কিন্তু এই একই রাষ্ট্রতত্ত্বে বিশ্বাস করতেন। সেটা কি না, ঊর্ধ্বতন প্রভুর বিরুদ্ধে বিদ্রোহ করা পাপ। কেন না, মানুষ যেহেতু বেসিক্যালি পাপী, তারা অরাজকতা সৃষ্টি করে, তাই তাদের নিয়ন্ত্রণ করার জন্য একটা আইন দরকার। সেই আইন মেনটেন করবে কে? এই ভেবে ঈশ্বর নাকি রাজাকে সৃষ্টি করলেন, অর্থাৎ রাজা ঈশ্বর সৃষ্ট।
তার কাজ কি? তিনি রাষ্ট্রীয় আইনের মাধ্যমে এই অরাজকতাটাকে আটকাবেন, মানুষের যে স্বাভাবিক প্রবৃত্তির ফলে যে অরাজকতার সম্ভাবনা সেটাকে আটকাবেন। তাহলে রাজশক্তি যেহেতু একটা প্রয়োজনের ফলে সৃষ্ট এবং তাকে সৃষ্টি করেছেন ঈশ্বর স্বয়ং, তাই শাসকের বিরুদ্ধে যদি কোনো খ্রিশ্চান বিরোধিতা করে, রুখে দাঁড়ায়, সেটা আসলে ঈশ্বরের সিদ্ধান্তের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সুতরাং সেটা পাপ। এই ধরনের বিশ্বাস কিন্তু কেলভিনের মধ্যেও ছিল। প্রথম দিকে তিনি কিন্তু রাজশক্তির বিরুদ্ধে বিদ্রোহ করতে চাননি বা সেটাকে ওইভাবেই দেখেছিলেন। কিন্তু রাজার ক্রমাগত অত্যাচার যখন হচ্ছে, সেই কনটেক্সটে কিন্তু হিউগেনোদের রাজনৈতিক ভাবনা বা রাষ্ট্রতত্ত্বে পরিবর্তন আসতে শুরু করে। সুতরাং আশা করি এটা পরিষ্কার করতে পেরেছি যে কোন প্রেক্ষিতে জন ক্যালভিন বা হিউগেনোরা তাদের রাষ্ট্রতাত্ত্বিক বিশ্বাস থেকে ক্রমে ক্রমে সরে আসছে, থিওরি অফ নন রেজিস্ট্যান্সের ধারণাকে কিছুটা পরিবর্তন করছে। একেবারে যে আকাশ পাতাল চেঞ্জ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়। রাষ্ট্রবিজ্ঞানী জন প্লামেনাজ তিনি মনে করছেন যে ক্যালভিনের যে ধর্মতত্ত্ব, সেই ধর্মতত্ত্বের মধ্যেই তার রাজনৈতিক তত্ত্বের বীজ লুকিয়ে আছে। ব্যাখ্যাটা কি আমরা একটু দেখে নিই। কারণ ক্যালভিন মনে করছেন যে ধর্মাচরণের অনুকূল পরিবেশ সৃষ্টি করাও কিন্তু রাষ্ট্রের কর্তব্য। যেমন একজন সাবঅর্ডিনেট প্রজা, তিনি রাজাকে মেনে চলবেন কারণ রাজা ঈশ্বরের ইচ্ছে রাজা হয়েছেন, তেমনি প্রত্যেকের ধর্মাচরণের অনুকূল পরিস্থিতি সৃষ্টি করাও কিন্তু রাষ্ট্রের কর্তব্য, রাজার কর্তব্য। কিন্তু রাজা যদি সেটা না করেন, যেমনটা ফ্রান্সে হয়েছিল, যেমনটা ক্যালভিনদের বিরুদ্ধাচরণ করা হয়েছিল বা প্রোটেস্ট্যান্টদের হিউগেনোদের বিরুদ্ধাচরণ করা হয়েছিল, তাহলে সেই যে অন্যথা ঘটছে, সেই অন্যথা ঘটলে খেয়াল রাখতে হবে নির্বাচিত ম্যাজিস্ট্রেটরা রাজার বিরোধিতা করতে পারেন। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, একটু খেয়াল রাখার, যে তিনি কিন্তু সার্বিকভাবে জনসাধারণকে রাজার বিরোধিতা করার অধিকার দেননি। নির্বাচিত ম্যাজিস্ট্রেট যারা সাধারণ মানুষের থেকে কিছুটা আলাদা, তাদের একটা যোগ্যতা তৈরি হয়েছে, তারা এটা করতে পারেন। আসলে কেলভিনের এই যে অবস্থান পরিবর্তন, তার একটা প্রধান কারণ হচ্ছে তিনি তো চলে এসেছিলেন জেনেভাতে দীর্ঘদিন পূর্বে, কিন্তু ফ্রান্সে যে সমস্ত হিউগেনোরা অত্যাচারিত হচ্ছিলেন তাদের কথা ভেবে তিনি উদ্বিগ্ন হন এবং শর্ত সাপেক্ষে এই নির্বাচিত ম্যাজিস্ট্রেটদের রাজার বিরুদ্ধাচরণ করার অধিকার প্রদান করতে শুরু করেছিলেন। এই কনটেক্সটেই কিন্তু কেলভিনের রাষ্ট্রতত্ত্বে বা হিউগেনো রাষ্ট্রদর্শনে পরিবর্তন আসতে শুরু করেছিল ফ্রান্সে।
হিউগেনোদের ক্ষেত্রে ক্যাথলিক রাজার সহিষ্ণুতা ছিল অত্যাবশ্যক এবং রাজ আনুগত্যকেই এই সহিষ্ণুতার প্রধান অঙ্গ বলে ক্যালভিন প্রথম দিকে মনে করেছিলেন। অর্থাৎ রাজার প্রতি সহিষ্ণুতা আর রাজার যারা হিউগেনো তাদের প্রতি সহিষ্ণুতা, উভয়মুখী একটা সহিষ্ণুতা। কিন্তু সরকার হিউগেনোদের ক্রমাগতভাবে নিপীড়ন করেছে, তার ফলেই ক্যালভিনের তত্ত্বে পরিবর্তন আসছে। এবং হিউগেনোদের একজন নেতা যিনি ফ্রান্সে ছিলেন, তার নাম ছিল কলিগনি, যার ছবি আমরা দেখতে পাচ্ছি, এটা একটা পেন্টিং। কলিগনিকে তিনি পরিষ্কার বলছেন একটা চিঠিতে যে সাধারণ প্রজাদের প্রতিরোধের অধিকারের বিরুদ্ধে তাঁর তত্ত্ব অপরিবর্তিত। অর্থাৎ সাধারণ প্রজারা কিন্তু ওই অপ্রতিরোধের তত্ত্বকেই মেনে চলবেন, কিন্তু প্রিন্সেস অফ the blood যারা নির্বাচিত হয়েছেন, যারা বংশানুক্রমিকভাবে অভিজাত বা সেখানকার প্রিন্সেস, তারা যদি অধার্মিক রাজার স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেন তবে সেটা কিন্তু বৈধ এবং সেটা কিন্তু তাঁর রাষ্ট্রতত্ত্বে স্বীকৃত। সেটা কিন্তু ডক্ট্রিন অফ নন রেজিস্ট্যান্স বা থিওরি অফ নন রেজিস্ট্যান্সের বাইরে সেখানে কোথাও একটা রেজিস্ট্যান্সকে, রেজিস্ট করাকে, প্রতিবাদ করাকে বৈধতা প্রদান করা হয়েছে। কিন্তু আবারও বলছি, খেয়াল রাখতে হবে সকলের জন্য নয়। এই রকম পরিস্থিতিতে ক্যালভিন খুব ভালো করে জানতেন যে হিউগেনোদের অনেকেই স্থানীয় অঞ্চলে সম্পন্ন বণিক এবং স্থানীয় প্রশাসক। তাহলে তারা যদি রাজবিরোধিতা শুরু করে, সাধারণ মানুষকে দরকার নেই, তারা অনেক শক্তিশালী, এই সম্পন্ন বণিকরা অনেক শক্তিশালী, স্থানীয় প্রশাসকরা অনেক শক্তিশালী, তারা যদি বিরোধিতা শুরু করে তাহলেই কিন্তু কাজ হবে। সুতরাং হিউগেনো প্রশাসকদের দ্বারা রাজবিরোধিতাকে বৈধ বলে স্বীকার করে নিয়ে তিনি তাদের বিশেষ অধিকারের সাহায্যে হিউগেনো ধর্মবিশ্বাসকে সুরক্ষিত করার চেষ্টা করছেন, শক্তিশালী করার চেষ্টা করছেন। এটাই পরিবর্তন। এইভাবে অফিসিয়াল বা প্রিভিলেজডদের প্রতিরোধকে তিনি স্বীকৃতি দিচ্ছেন। ক্যালভিন বলতে চাইছেন, কর্তৃত্ব যাদের হাতে থাকে, ইন আ লিমিটেড সেন্স, এই যে রিজিওনাল বণিক বা সম্পন্ন পরিবার বা প্রশাসক, তাদের হাতে একটা কর্তৃত্ব আছে। কর্তৃত্বের মর্ম কি তারা জানে, তারা প্রিভিলেজড, তারা অফিসিয়াল, তারা এনলাইটেন্ড। তাদের হাতে কর্তৃত্ব রয়েছে এমন মানুষ যাদের হাতে কর্তৃত্ব থাকে তারাই উচ্চতর কর্তৃপক্ষকে বাধা দিতে পারে। সুতরাং উচ্চতর কর্তৃপক্ষকে বাধা দিতে গেলে আগে তোমার হাতে সামান্য কর্তৃত্ব থাকা দরকার।
তখন তুমি এর অধিকারী হবে। তুমি যদি সাধারণ মানুষ হও, তুমি কিন্তু এর অধিকারী নও। এইভাবে পুরো জিনিসটাকে দেখানো হচ্ছে। ক্যালভিনপন্থী হিউগেনোদের জীবনে এই যে শর্ত সাপেক্ষে প্রতিরোধের তত্ত্ব এলো, তার প্রভাব ছিল সুদূর প্রসারী এবং এর ফলে রাষ্ট্রদর্শনটাই বদলে গেল এবং এই তত্ত্বকে হাতিয়ার করেই তারা নিজেদের স্বতন্ত্র অস্তিত্ব রক্ষার জন্য এবং রাজার স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিল। বই লেখা হতে শুরু করল। পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে প্রকাশিত এই বইটির নাম হচ্ছে ভিন্ডিসিয়ে কন্ট্রা টাইরানোস। এখানে প্রধান হয়ে উঠেছিল প্রতিরোধের তত্ত্ব, যেটা প্রতিরোধের একটা প্রধান প্রেরণা হয়ে দাঁড়িয়েছিল। আমরা দেখতে পাচ্ছি ফরাসি নাগরিকদের একাংশ ধর্মীয় সহিষ্ণুতা প্রতিষ্ঠায় সচেষ্ট হচ্ছেন। এই প্রেক্ষাপটেই আবির্ভূত হচ্ছেন বিখ্যাত তাত্ত্বিক রাষ্ট্রবিজ্ঞানী জ্যাঁ বোদঁ, যিনি রচনা করেছিলেন Six Books of the Commonwealth. এইভাবেই ধর্মীয় গৃহযুদ্ধের অবসান ঘটলেও একটা গভীর রাষ্ট্রচিন্তার প্রভাব ফ্রান্সে কিন্তু থেকে গেল এবং কতটা রাজার স্বৈরাচারকে আটকানো যায়, কতটা তার বিরুদ্ধে বিদ্রোহ করা যায়, এই নিয়ে নানা ধরনের তত্ত্বের জন্ম হচ্ছিল। খেয়াল রাখতে হবে, সিক্সটিন সেঞ্চুরিতে এই ধরনের তাত্ত্বিক প্রয়োগ শুরু হয়েছিল, যেটা আরও বেশি প্রসারিত হয়েছিল ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রেক্ষাপটে বা আরও পরে, যেখান থেকে আস্তে আস্তে আধুনিক একটা যে রাষ্ট্রতত্ত্ব তার জন্ম হচ্ছিল। সবদিকে লক্ষ্য রাখলে এই ধর্মীয় গৃহযুদ্ধ ছিল সুদূর প্রসারী ফলের অধিকারী, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আজকে আমরা আমাদের আলোচনা এখানেই শেষ করছি। ধর্ম সংস্কারের আরও বেশ কিছু কিছু দিক রয়েছে, সেগুলো নিয়ে আমরা আমাদের পরবর্তী ভিডিওগুলোতে ফিরে আসব এবং আলোচনা করব। আজকে এই পর্যন্ত।